পরীক্ষা-নিরীক্ষা শেষে পাঁচশোর বেশি দ্বৈত এনআইডি ব্যবহারকারী শনাক্ত করেছে এনআইডি উইং, যাদের ক্ষেত্রে প্রথম জাতীয় পরিচয়পত্রটি রেখে দ্বিতীয়টি বাতিল করা হয়েছে। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবির সাংবাদিকদের বলেন, নির্বাচন কমিশনের ভোটারদের তথ্য সংরক্ষিত ডাটা সেন্টার এখন পরিপূর্ণ নিরাপদ। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক বলেন, যাদের দুইটি এনআইডি আছে তাদের প্রথমটি রেখে পরেরটি বাতিল করা হয়েছে। এখন দুটো এনআইডি আছে এমন কেউ নেই বলেও জানান তিনি। এস এম হুমায়ুন কবির বলেন, আগামী সাত মাসে আরও বারোটি দেশে প্রবাসী ভোটার কার্যক্রম চালু করা হবে।
আমরা মনে করছি যে হ্যাঁ, অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ আমরা শেষ করতে পেরেছি। এই মুহূর্তে আমাদের জানা মতে দুটি এনআইডি আর কারণেই আমাদের ডাটা সেন্টারটা যেহেতু চব্বিশ ঘন্টা চলে, এটা মাঝে মাঝে আমরা কিন্তু একটু বন্ধ করি, আবার আমরা এটা চালু করি। যেমন গত পরশুদিন আমরা করেছিলাম। রেগুলার মেনটেন্যান্স হিসেবে আমরা কিন্তু কাজ করি। এরই ধারাবাহিকতায় আমরা আমাদের ডাটা সেন্টারটা আমাদের লোকদের দ্বারা আমরা একটু চেক করিয়েছিলাম যে এখানে কোনো সুবিধা অসুবিধা আরও আছে কিনা এবং এটা আপডেটেড আছে কিনা।